চেঁচাচ্ছিস কেন? দেখেছো বন্ধুরা, এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। ওকে টয়লেট করতে বাইরে ছেড়েছি, আর ও সেই থেকে ডাকছে। কেন ডাকছে আমি বুঝতে পারছি না। দেখি চলো তো বন্ধুরা। কি রে, কি দেখেছিস? হ্যাঁ, সেই থেকে চেঁচাচ্ছিস, কি দেখেছিস? হ্যাঁ, আবার ওই গেটে কি? কি রে, চলে আয়। কেন চেঁচাচ্ছিস বল? ওই ওপরে কি ফুলটুসি ছিল? ওই ওপরটায়, ওখানে মনে হয় ফুলটুসি ছিল, জানো বন্ধুরা। ওই ওই ওপরটায় ওইখানটা ফুলটুসি শুয়ে থাকে, ম্যাও শুয়ে থাকে। সেই জন্য ও টয়লেট করতে বেরিয়ে এত চেঁচাচ্ছে। মানে টয়লেট করতে বেরিয়ে ও খালি সব দিকে নজর ওর। এই চল, হয়ে গেছে, চল, টয়লেট করা হয়ে গেছে, চ চ ঘরে চ, জোঁক ধরবে পায়ে, বর্ষাকাল, চল।